আসসালামু আলাইকুম। সুন্দর একটি স্থান থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আমি বর্তমানে অবস্থান করছি পাবনা শহর থেকে 35 কিলোমিটার উত্তর পূর্বে ফরিদপুর উপজেলার ভিতর অবস্থিত অপরূপ সুন্দর একটি গ্রাম। এই গ্রামের নাম আমার এক্সাক্ট জানা নেই, তবে এর চারপাশের দৃশ্য দেখলে সত্যিই মন প্রাণ জুড়িয়ে যায়। একদম সবুজে ঘেরা, কোলাহল ও দূষণ মুক্ত মনোরম পরিবেশ। আসলে আমরা যারা শহরে বসবাস করি তাদের সচরাচর এরকম দৃশ্য দেখার সৌভাগ্য হয়ে ওঠে না। তাই আমি মাঝে মাঝে যখনই সুযোগ পাই তখনই শহরের যান্ত্রিকতা থেকে ক্ষণিকের মুক্তি লাভের জন্য এরকম স্থানের সন্ধানে বেরিয়ে পড়ি আমার বাইক নিয়ে। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে এই জায়গাটি শেয়ার করে রাখলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তাহলে আজ বিদায় নিচ্ছি। হয়তো সামনে অন্য কোনো দিন আবার এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলকে ধন্যবাদ।